আপনাদের মনে আছে একটি সভা হওয়ার পরে অভিষেক বাবু একটা পোস্টার পড়েছিল কি উনি নাকি সেনাপতি আর মমতাদি নাকি অধিনায়ক। এই পোস্টার দেখে অভিষেক বাবুর এত গোসা হয়েছিল যে 8 মাস ওনাকে আর জনসমক্ষে দেখা যায়নি। এখন আবার একটা নতুন পোস্টার এসছে, অভিষেক বাবু হচ্ছে অধিনায়ক আর মমতাদি হচ্ছে সর্বাধিনায়ক। তো 8 মাস সেনাপতি ঘুমিয়ে থাকলে সেনাপতিকে সৈনিকের স্তরে নামিয়ে দেওয়া হয়। এখানে সেনাপতি ঘুমালেন আর উঠে গেলেন হচ্ছে অধিনায়কে, সেনাপতির থেকে অধিনায়কে। ফলে এই ধরনের যে কথাবার্তা অভিষেক বাবুকে নিয়ে আপনারা মন্তব্য টন্তব্য করেন, একটু অভিষেক বাবুকে একটু জিজ্ঞেস করবেন যে সেনাপতিরা গোসা করলে সৈনিক হয় না অধিনায়ক হয়? কে অধিনায়ক কে সর্বাধিনায়ক সেটা তো তাদের ব্যাপার, কিন্তু অভিষেক বাবুর আচরণের মধ্যেই ওই যে ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি, এইটাই বারবার প্রকাশ হচ্ছে বলে আমার মনে হচ্ছে।
অভিষেক বাবু জানিয়েছেন যে তিনি 3 মাসের মধ্যে একটা তালিকা তৈরি করে দিয়েছিলেন কারা কারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। এবার তাদের কি হবে সেটা দলনেত্রী ঠিক করবে।
তো কেউ তো এই প্রশ্ন অভিষেক বাবুকে নিয়েও করতে পারেন। ওনার গোসা হলে যেভাবে ঘরের ভেতরে ঢুকে যান, উনি কতখানি দলের মধ্যে বিশ্বাসযোগ্যতা রাখতে পারছেন সেটা তো অভিষেক বাবুকে প্রশ্ন করা দরকার। আর 3 মাস সময় দিয়েছেন, আবার দেখুন অভিষেক বাবু কখন গোসা করবেন, ঘরের মধ্যে ঢুকে যাবেন, তার বিশ্বাসঘাতকের তালিকা নিয়ে আপনারাই বা তখন কি করবেন?